আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর আরেকটি সুন্দর কাজাখস্তানের almaty শহরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে নিজের কাজকর্ম নিয়ে, সো যার কারণে আমি আপনাদের সামনে নিয়মিতভাবে ভিডিও উপস্থাপন করতে পারতেছি না। সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। সুপ্রিয় দর্শক, আমি চেষ্টা করব এই আমার কাজের ফাঁকে ফাঁকে আমি আপনাদের সামনে মাঝে মধ্যে ভিডিও দেওয়ার। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি কাজাখস্তানের almaty শহরের সুন্দর একটা ফুটপাতে। আপনারা দেখতে পারতেছেন এই ফুটপাতের দুই পাশে অবস্থিত রয়েছে বিভিন্ন ধরনের দোকানপাট, মাঝখানে রয়েছে সারি সারি চেয়ার বসার জন্য, আর উপরে দেখতে পারতেছেন আপনারা অনেক সুন্দর একটা পরিবেশ, সুন্দর করে ফুল দিয়ে ছাদ করা হয়েছে। পর্যটকদের কাছে, বিশেষ করে যারা ভ্রমণ পিপাসু, তারা এই ফুটপাতে অনেক সুন্দর উপভোগ করতে পারে। সো কাজাখস্তানের, বিশেষ করে কাজাখস্তানের almaty আস্তানা শহরে আপনারা ভ্রমণে আসলে এই সামার টাইম বা গরমের সময়ে আপনারা এইরকম চিত্র উপলব্ধি করতে পারবেন। বিশেষ করে কাজাখস্তানের বেশিরভাগ জায়গায় আপনারা পার্কের মতো করে তৈরি করে রাখা হয়েছে। আপনারা জানেন কাজাখস্তান অনেক বড় একটা দেশ, যার কারণে এইখানে পর্যটকদের এবং ভ্রমণ পিপাসুদের কথা চিন্তা করে এইখানে প্রচুর পরিমাণের পার্ক তৈরি করা হয়েছে এবং যেগুলা ফ্রি, কোনো টাকা পয়সা খরচ হয় না ঢুকতে বেশিরভাগগুলাই। আর এইরকম যে ফুটপাতগুলা তৈরি করা হয়েছে এগুলো আপনারা almaty শহরে বা আস্তানা শহরের মধ্যে বিভিন্ন জায়গায় গেলে এইরকম ফুটপাতের চিত্র আপনারা দেখতে পারবেন। কারণ এগুলা এই দেশের জন্য একটি সাধারণ একটি জায়গা, কিন্তু আমাদের কাছে বা বাইরের দেশের মানুষের কাছে এটা অনেক সুন্দর এবং অপূর্ব একটা দৃশ্য, কারণ এরকম দৃশ্য সচরাচর আমরা বাংলাদেশে দেখতে পারি না। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এই সুন্দর চিত্রটা তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা ধৈর্য সহকারে আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং দেখুন এই দুপুরবেলা এই almaty শহরের এই জায়গাটিতে মানুষ কিভাবে চলাফেরা করতেছে। কিছুদিন পরেই শীত শুরু হবে। সো আপনারা জানেন যে শীতের সময় চলাফেরা করাটা কত কষ্ট, বিশেষ করে যারা কাজাখস্তানে পূর্বে এসেছেন, ভ্রমণ করে গেছেন তারা জানেন, এবং যারা আমার ভিডিওটি দেখতে পারতেছেন কাজাখস্তান থেকে, আপনারা তো আর জানেনই কীরকম অবস্থা শীতের সময়। যাই হোক, তবুও যে সময় যে পরিস্থিতি, আবহাওয়ার সাথে তাল মিলিয়ে চলতে হয় আমাদেরকে।
সো আমি যেহেতু দীর্ঘদিন যাবত এইখানে আছি, তো কষ্ট হলেও কিছু করার নাই, এইখানে সাথে মানানি মানিয়ে চলতে হয়। তো আমি গত কিছু কয়েক মাস আগে দেশে ছিলাম, সামার টাইমে দেশে ছিলাম প্রায় তিন মাস, যার কারণে দেশের কিছু ভিডিও আপনারা দেখতে পেরেছিলেন, বিশেষ করে সিলেটের কিছু ভিডিও। যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন তাহলে ইনশাল্লাহ আগামী বছর জুনের দিকে আবার বাংলাদেশে যাব, যখন কাজাখস্তানের স্কুলগুলোতে হলিডে শুরু হবে তখন সামার টাইমটা বাংলাদেশেই কাটাবো। আর চেষ্টা করব বাংলাদেশ থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করার। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন কাজাখস্তানের almaty শহরটা কত সুন্দর। বিশেষ করে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনারা জানেন কাজাখস্তানের almaty শহরটা অনেক সুন্দর দেখতে। বিশেষ করে এই শহরটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে পরিপূর্ণ, প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ একটা শহর। যে যদিও কাজাখস্তানের almaty শহরটা পুরাতন রাজধানী ছিল, বর্তমানে রাজধানী হচ্ছে আস্তানা। আস্তানা শহরটা অনেক সুন্দর, বাট আস্তানাটা নতুন করে শহরটি সাজানো হয়েছে, কিন্তু almaty শহরটি এটি অনেক পুরাতন একটা শহর। আপনারা জানেন কাজাখস্তানের মধ্যে অনেক বড় এবং ঐতিহ্যবাহী একটা শহর হচ্ছে almaty. সো আপনারা যারা ভ্রমণে আসবেন কাজাখস্তানে, তো আপনারা almaty, আস্তানা এই দুইটা শহর আপনারা মাস্ট ঘুরে যাবেন, এবং আরও অনেকগুলো শহর আছে সেগুলো আপনারা চাইলে ঘুরতে পারেন। বিশেষ করে সামার টাইমে বাচ্চারা বা সব বয়সী মানুষেরা উপভোগ করে, কারণ দীর্ঘদিন শীত শীতের সাথে যুদ্ধ করে যখন একটু গরমের ছোঁয়া পাওয়া যায় তখন অনেক শান্তি লাগে। আমি ব্যক্তিগতভাবেও সামার টাইমকে অনেক পছন্দ করি। আর বর্তমানে স্প্রিং শুরু হয়েছে এবং সামনের দিকে উইন্টার আসবে। সো আপনারা দেখতে পারবেন কোন সময় কোন পরিস্থিতি হয় আবহাওয়ার। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে মাঝে মধ্যে ভিডিওর মাধ্যমে দেখানোর, এবং আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে অনেকে আমাকে বর্তমানে নক দেন কাজাখস্তানের ভিসা সম্পর্কে। সো দয়া করে আসলে আমি কাজাখস্তানের ভিসা সম্পর্কে কাউকে কোনো তথ্য দিতে পারতেছি না, কারণ আমি তো আর এইসব কাজ নিয়ে কাজ করি না কাজাখস্তানের ভিসা সম্পর্কে, বা এইসব নিয়ে ঘাটাঘাটিও করি না। বর্তমানে অনেক ব্যস্ততার মধ্যে থাকি নিজের কাজকর্ম নিয়ে, অফিস নিয়ে। সো কাইন্ডলি আপনারা এই বিষয়ে নিয়ে কোনো এজেন্সি বা যারা ভিসা নিয়ে কাজ করেন আপনারা তাদের সাথে কথা বলবেন। দয়া করে আমার প্রতি আপনারা বিরক্ত হবেন না।
সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটির শেষ পর্যায়ে চলে আসব ধীরে ধীরে। সো আপনারা দেখতে পারলেন কাজাখস্তানের ফুটপাতগুলা কি সুন্দর, কি সুন্দর পরিবেশ। এবং যারা কাজাখস্তানের সামনের দিকে আসবেন অবশ্যই আপনারা ভালো মানুষের মাধ্যমে, ভালো এজেন্সির মাধ্যমে, যেটা আমি সবসময় ভিডিওর মাধ্যমে বলে থাকি, জেনে শুনে বুঝে এবং যাচাই বাছাই করে আপনারা আসবেন। সুপ্রিয় দর্শক, যেটা বলছিলাম যে আপনারা যারাই কাজাখস্তানে আসবেন, যে ভিসাতেই আসতে চান না কেন, সর্বপ্রথম আপনাদেরকে ভালো মানুষ খুঁজে বের করতে হবে, সেটা অফিস হোক বা ব্যক্তি হোক। সো দালালদের সংখ্যা অনেক বেশি, বাটপারের সংখ্যা অনেক বেশি বর্তমানে সব দেশেই। তবে ভালো মানুষও আছে, আপনারা সেই ভালো মানুষদেরকে খুঁজে বের করতে হবে এবং তাদের মাধ্যমে আপনারা আসবেন। আপনাদের সবার জন্য শুভকামনা থাকবে আমার। আর আজকের ভিডিওটি আমি শেষ করে দেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।